জম্মু-কাশ্মীরের উধমপুরে জঙ্গিদের গুলিতে শহীদ হলেন নদিয়ার ঝন্টু আলী শেখ। আজ সকাল থেকেই সেনা জঙ্গির গুলির লড়াই চলছে উধমপুরে। সেই ঘটনাতে শহীদ হয়েছেন এক জওয়ান। এদিকে জঙ্গিদের খতম করার জন্য অভিযান এখনও জারি রাখা হয়েছে। শহীদ জওয়ান বাংলার নদিয়ার বাসিন্দা, নাম ঝন্টু আলী শেখ। ভারতীয় সেনার 6 প্যারা রেজিমেন্টের সদস্য ছিলেন তিনি। গুলির লড়াই চলাকালীন ঘটনাস্থলেই তার মৃত্যু হয়েছিল বলে জানা গিয়েছে। শহীদ জওয়ানের বীরত্ব প্রকাশ করে হোয়াইট নাইট কোরের তরফ থেকে একটি সোশ্যাল মিডিয়া পোস্টে লেখা হয়, কর্তব্যের প্রতি অবিচল থাকা ও সাহসের সঙ্গে তিনি যেভাবে লড়েছেন তা চিরস্মরণীয় হয়ে থাকবে। এদিকে ঝন্টুর শহীদ হওয়ার ঘটনা পোস্ট করেন কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি নিজের পোস্টে লেখেন, কাশ্মীরের উধমপুরে সেনা ও জঙ্গিদের সঙ্গে লড়াই করার সময় শহীদ হলেন হাওয়েলদার ঝন্টু আলী শেখ। তিনি নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রের তেহট্ট ব্লকের পাথরঘাটার বাসিন্দা ছিলেন। ঈশ্বর তার বীর আত্মাকে শান্তি দিক। জানা যায়, জম্মু ও কাশ্মীরের উধমপুরের দুদু বসন্তগড় এলাকায় সন্ত্রাসবাদী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ শুরু হয়েছে। ভারতীয় সেনাবাহিনী ও জম্মু ও কাশ্মীর পুলিশ যৌথভাবে সেখানে নিয়োজিত। বন্দুক যুদ্ধ চলছে। ঘটনায় দুই জওয়ান জখম হন, ঝন্টু শহীদ হন। এর আগে গত 22শে এপ্রিল পহেলগাঁওতে পর্যটকদের ওপর হামলা চালিয়েছিল জঙ্গিরা। সেই ঘটনায় 26 জনের মৃত্যু হয়েছিল। গুলি করার আগে পর্যটকদের ধর্ম নিশ্চিত করেছিল জঙ্গিরা, এমনই দাবি মৃতদের পরিবারের। সেই ঘাতকদের ধরতে মরিয়া কাশ্মীর পুলিশ। তাদের ধরতে তল্লাশিতে একাধিক কেন্দ্রীয় এজেন্সি। এরই মাঝে জঙ্গিদের গ্রেপ্তার করার ক্ষেত্রে তাদের গতিবিধি সম্পর্কে খোঁজ দিতে পারলে 20 লাখ টাকা পুরস্কার দেওয়া হবে বলে ঘোষণা করেছে অনন্তনাগ পুলিশ। সেই সঙ্গে অনন্তনাগ পুলিশ জানিয়েছে যে যিনি এই খবর দেবেন তার পরিচয় কঠোরভাবে গোপন রাখা হবে। সেই সঙ্গে দুটি ফোন নম্বর ও একটি ইমেল আইডি জানানো হয়েছে। ইতিমধ্যেই পহেলগাঁও জঙ্গি হামলায় সন্দেহভাজন জঙ্গিদের ছবি প্রকাশ করেছে ভারত সরকার। হামলায় যুক্ত চার জঙ্গি হল আদিল, আসিফ, ফুজি, সুলেমান শাহ এবং আবু তালহা। ওই চার জঙ্গি the resistance ফ্রন্টের সদস্য। মূল চক্রী সৈফুদ্দুল্লাহ খালিদ ওরফে সৈফুল্লাহ কাসুরি ওই জঙ্গি গোষ্ঠীর অন্যতম মাথা।